নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, খারখোল পাতা বাটা, অনেকে বলে ঘ্যাটকোল। তো দেখুন খারখোল পাতা আমি কিভাবে বাটা বানাই। নিয়েছি এখানে খারখোল পাতা, ভালো করে বেছে নিয়েছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন ধুয়ে কেটে নিচ্ছি, এভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। এটি খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। এটি মুখে রুচি না থাকলে মুখে রুচি বাড়ায়। নিয়েছি এখানে একটি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন এভাবে ছুলে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম, রসুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কালো জিরে, কাঁচা লঙ্কা ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের কালারটা যতক্ষণ চেঞ্জ না হয় ভাজতেই থাকবো। ভাজতে ভাজতে যখন লাল লাল কালার চলে আসবে, দেখুন এরকম লাল লাল হয়ে গেছে, তারপর দিয়ে দেব কেটে রাখা খারখোল পাতা বা ঘাটকোল পাতা। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটি মা ঠাকুমাদের হাতের রেসিপি। এই রেসিপি পাটায় বাটলে বেশি ভালো লাগে খেতে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে দেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। লবণ দেওয়ার ফলে জল বেরোবে অল্প অল্প, এই জলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে পাতাগুলো। দেখুন কতটুকু হয়ে গেল নাড়তে নাড়তে। এটা ভালোভাবে ভেজে নিতে হবে, ভালোভাবে না ভাজলে আবার মুখে লেগে যাবে। এটা সামান্য একটু চুলকায় এগুলো ভাজা ভালো না হলে, তাই ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা মিক্সিং জারে তুলে নিলাম। আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব, আপনারা চাইলে পাটাতেও করতে পারেন।
পেস্ট করা হয়ে গেল আমার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? আশা করি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।